এই যুবলীগের আজকের এই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার এই জন্মদিনের মাধ্যমে আমরা আজকে এখানে প্রতিজ্ঞা করছি যে আমরা যে কোনো মূল্যে সংযুক্ত আরব আমিরাত যুবলীগ আমরা আমাদের বঙ্গবন্ধু জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আর আমাদের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, এইসবের সাথে জাতীয় মানচিত্র, এইসবের সাথে কোনো আপোষ করব না। সেই জন্য আজকে আমাদের যে আগামী প্রজন্ম, সেই প্রজন্মের মাধ্যমে আজকে আমরা জাতীয় সঙ্গীত গেয়ে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্মদিনের এই শুভ সূচনা করছি আমরা।
ওরটা শুনেন আগে।
পাগল করে মরি হাই হাই রে।
পাগল করে।
জাস্ট চার লাইন।